তো অ্যাকোয়া কিনলে, হাইব্রিড কিনলে কিন্তু আপনার জি এডিশনের গাড়ি কেনা কিন্তু বেটার। যে আমার কাছে জি এডিশন আছে তার জন্য না ভাই, অল ওভার মার্কেট কম্পেয়ার করেন, দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন যে অরিজিনাল কিন্তু পুশ স্টার্টের ব্যবহার করা রয়েছে গাড়িতে। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন যে আলহামদুলিল্লাহ একটা কিন্তু দাগ পর্যন্ত নাই। ভিতরে অনেক সময় থাকে যে সুপার গ্লু ব্যবহার করা থাকে, সেরা ফাটা থাকে, দাগ দেওয়া থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি Toyota Aqua হাইব্রিড 2013 মডেল, 2019-এর রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের জি এডিশনের একটি গাড়ি। আর ব্ল্যাক কালার এই গাড়িটি মাশাআল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় পাবেন। তো হাইব্রিড গাড়ি বলতে অনেক সময় আপনাদের কনফিউশন থাকে যে ব্যাটারি হেলথ কীরকম আছে। তো আমি আমার মতন কিন্তু অ্যানালাইজ করে আলহামদুলিল্লাহ খুব ভালো একটা কন্ডিশনে পেয়েছি। ব্রেক বুস্টারের অবস্থা কিন্তু খুবই ভালো আছে।
ওকে,
আপনারা আসবেন, গাড়ি টেস্ট ড্রাইভ দিবেন, ইনশাআল্লাহ আপনাদের পছন্দ হবে। তো মডেল ইয়ার 13, রেজিস্ট্রেশন ইয়ার 2019-এর, 1500 সিসি একটি গাড়ি। আর এই গাড়ি কিন্তু শুরু থেকে কিন্তু এক হাতে চলছে, স্মার্ট কার্ড রয়েছে, এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা রয়েছে, ফগ ল্যাম্পের ব্যবহার রয়েছে। কালার কিন্তু অনেক সুন্দর। ঢাকা মেট্রো গ 42 সিরিয়াল একটি গাড়ি। বাম সাইডেও এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার রয়েছে। প্রত্যেকটা গ্লাসে টয়োটা স্টিকার সহকারে পাবেন, চারটা চাকা এলইডি রিম সহকারে একদম ফ্রেশ অবস্থা আছে। আর বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। ভিতরটা দেখেন যে নর্মালি এক্স এডিশনের গাড়ির সাথে কিন্তু জি এডিশনের গাড়ি কিন্তু মিলবে না। অ্যান্ড্রয়েড প্লেয়ারে ব্যবহার করা হয়েছে, অরিজিনাল সিটগুলো আছে, একদম কিন্তু টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু পাবেন। মাশাআল্লাহ কিন্তু আমার এই গাড়িতে কিন্তু রিকন্ডিশনের যে ফ্লেভার বা ফিল সেটা কিন্তু আপনারা পাবেন।
তা তো দেখাই যাচ্ছে।
ফুললি ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, একদম নতুনের মতন। ব্যাকগ্লাসেও original Toyota sticker, grating sticker, lighting spoiler, ব্যাকলাইটগুলো দেখেন যে চমৎকার ফ্রেশ অবস্থা আছে। 42 সিরিয়াল, মিরপুর বিআরটিএ থেকে 2019-এ রেজিস্ট্রেশন করা হয়েছে। আর লাগেজ স্পেসের কথা যদি বলি, আলহামদুলিল্লাহ কিন্তু অনেক স্পেস। কিন্তু সচরাচর কিন্তু আমরা যে গাড়ি দেখি, এই গাড়িটা কিন্তু বাইরে থেকে দেখতে অনেক ছোট, কিন্তু ভিতরে কিন্তু অনেক স্পেস, যা প্র্যাকটিক্যালি না বসলে বুঝবে না।
হুম
সিলিং এর কন্ডিশন দেখেন যে মাশাআল্লাহ একটা রিকন্ডিশন গাড়ির কিন্তু ফিল দিবে আমার এই গাড়ি। ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ অবস্থা আছে। আর ডান সাইডের বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা হিটিং হিস্টোরি কিন্তু নেই, একদম টিপটপ কন্ডিশনে পাবেন। ডোর প্যাডগুলো দেখেন। আরেকটা জিনিস ফাহিম ভাই, যে আপনার চাবির যে গাড়ি কিন্তু পিছনের দুই দরজা কিন্তু ম্যানুয়াল থাকে, মানে ওই নর্মাল ডোর ই থাকে।
হুম হ্যাঁ,
কিন্তু অনেক সময় দেখা যায় যে আমরা যারা আছি, ব্যবসায়ী যারা আছি, এরা কিন্তু আবার অটো কইরা কিন্তু বিক্রি করি।
হুম
তো অ্যাকোয়া কিনলে, হাইব্রিড কিনলে কিন্তু আপনার জি এডিশনের গাড়ি কেনা কিন্তু বেটার। যে আমার কাছে জি এডিশন আছে তার জন্য না ভাই, অল ওভার মার্কেট কম্পেয়ার করেন, দেখলে আপনি বুঝতে পারবেন। দেখেন যে অরিজিনাল কিন্তু পুশ স্টার্টের ব্যবহার করা রয়েছে গাড়িতে। ড্যাশবোর্ডের কন্ডিশন দেখেন যে আলহামদুলিল্লাহ একটা কিন্তু দাগ পর্যন্ত নাই। ভিতরে অনেক সময় থাকে যে সুপার গ্লু ব্যবহার করা থাকে, সেরা ফাটা থাকে, দাগ দেওয়া থাকে। তো আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন। অ্যান্ড্রয়েড প্লেয়ারের ব্যবহার করা হয়েছে, সফট আছে এসি, অটো ট্রান্সমিশনের গাড়ি। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই আপনাদেরকে।
অবশ্যই।
দেখেন, জাপানিজ প্রত্যেকটা স্টিকার কিন্তু বনেটে কিন্তু আছে। অরিজিনাল যে হিট প্রুফটা, ওটা কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে আছে। ভিতরে কালার দেখেন যে মার্শাল্লাহ একদম অরিজিনাল অবস্থায় আছে, কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। মার্শালের ফ্রেম নাম্বার দেখেন যে মার্শাল্লাহ কিন্তু একদম স্বচ্ছ অবস্থায় আছে। গাড়ির সাথে স্টক অরিজিনাল 1500 সিসি ইঞ্জিন গিয়ার box পাবেন, হাইব্রিড সিস্টেম অরিজিনাল সেটআপে কিন্তু আছে। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলেছি, টয়োটা অ্যাকোয়া হাইব্রিড জি এডিশনের এই গাড়িটি মডেল ইয়ার 2013, বাংলাদেশে ইম্পোর্ট করা হয়েছে 2019-এ, মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে গাড়িটি। আর এই গাড়িটি ফার্স্ট পার্টির নামে আছে, স্মার্ট কার্ড, যে কোনো সময় কিন্তু মালিকানা বদলি করা যাবে। তো আমাদের এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি 12,90,000 টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে ভাই ফোনে কোনো দামাদামি করবেন না, প্র্যাকটিক্যালি আসবেন, গাড়ি টেস্ট ড্রাইভ দিবেন। যদি মনে হয় যে না পারফরমেন্স খুবই ভালো আছে, দেন আমরা কিছুটা নেগোশিয়েট করে দিব। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।